মেঘ বলল যাবে অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই গেলে যাবে জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবে আমার সঙ্গে যাবে দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি দেখতে পাবে যাবে শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ আমার সঙ্গে যাবে কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়মবাধু জীবন আমার নিয়ম খেরা এধার ও কেমন করে নিয়ম ভেঙে জীবন হারাবো কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠের বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেয়েতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙি দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকেই পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতো জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজে সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবুরে নিয়ে যাব একদিন ঠিক তরি সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাব মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাব এনে যাব যাব রেনে যাব যাব এনে যাব